এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
বাংলার মানুষকে হেনস্থা করার জন্য এসআইআর, এতে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ বলে কিছু নেই। বিজেপিকে যারা ভোট দেননি তারা এবার সর্বনাশ করেছে, এমনকি যারা বিজেপিকে ভোট দিয়েছিল এরা তাদেরও সর্বনাশ করেছে। এদের মূল লক্ষ্য হলো পশ্চিমবঙ্গের জমি খালি করে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া। এসআইআর এর নামে একাকিত্ব যাচাই করা হচ্ছে, হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনাও ঘটছে, এর জন্য দায়ী গুজরাটের দুই ভাই। বুধবার বিকেলে দলীয় কর্মসূচিতে এসে এভাবেই বিজেপি এবং কেন্দ্রকে দুষলেন তৃণমূল IT সেলের রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্য। সঙ্গে ছিলেন দলের রাজ্য মুখপাত্র অরূপ চক্রবর্তী। ময়নাগুড়ি ইরিগেশন দপ্তরের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে নতুন বাজারে এসে শেষ হয়। এখানে আয়োজিত হয় পথসভা। ময়নাগুড়ি টাউন এবং ব্লকে কম বেশি 60টি পরিবার এদিন তৃণমূলে যোগ দেন।
তা দেশের জন্য একটা নিয়ম আর পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়ম। এবং আমি আপনাদের বলছি, এই গোটা এসআইআর এর গল্পটা শুধু বাংলাকে টার্গেট করেই করা। যদি অনুপ্রবেশকারী ধরার জন্য হবে, যদি রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরার জন্যই হবে, তাহলে নর্থ ইস্টের 7টা রাজ্যে কেন করা হলো না? এরাও তো বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে। আসামে এনআরসি হচ্ছে বলে আসামে এসআইআর কেন করা হবে না? ঠিক আছে, তো ভোটার তালিকা সংশোধন মানে তো ভোটার তালিকা সংশোধন। ফলে আবার বলছি, বাংলা মরুক, বাংলার মানুষ মরুক, এটাই বিজেপির উদ্দেশ্য। এবং বাংলার মানুষের জমি খালি করে সেই জমি গুজরাট থেকে এসে ওরা দখল করবে, করে আদানি আম্বানিদের পায়ে অঞ্জলি দেবে, এটাই বিজেপির টার্গেট।
না না, রোহিঙ্গা যে নিজে রোহিঙ্গা সার্টিফাই করেছে, তার মানে সে জানে রোহিঙ্গা কি, রোহিঙ্গা কেন, রোহিঙ্গা কেমন অ্যাটিটিউড করে। যে রোহিঙ্গা সম্পর্কে এত ডিগ্রি অর্জন করেছে, তার মানে নিশ্চিতভাবে সে রোহিঙ্গার ভেতরের অভ্যন্তরীণ খবর জানে। তো রোহিঙ্গা সংস্পর্শে তিনি রয়েছেন, তাই জন্য তিনি হয়তো রোহিঙ্গা হতে পারেন। কারণ পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন যে 58 লাখ মানুষের নাম বাদ দিয়েছে, তাদের কাউকে রোহিঙ্গা হিসেবে দেখাতে পারে না।
পিনাকি শীলের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।